নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো হজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। পবিত্র কোরআনুল মাজিদ চার পারা সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা যাদের হজে যাওয়ার মতো সামর্থ্য আছে তাদের জন্য হজ ব্রত পালন করাকে ফরজ করে দিয়েছেন, অপরিহার্য করে দিয়েছেন। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এবং যারা এটাকে অবিশ্বাস করবে, প্রত্যাখ্যান করবে, সে ব্যক্তি জেনে রাখো আল্লাহ তাআলা বিশ্ব জগতের মুখাপেক্ষী নয়। অর্থাৎ যাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছে অথচ তারা হজ আদায় করে না, হজকে বিশ্বাস করে না, তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব জগতের মুখাপেক্ষী নহে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া সূরাতুল বাকারা একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাদেরকে হজের নিয়মাবলী, হজের নিয়মগুলো জানিয়ে দিন, হজের নিয়ম পদ্ধতি আপনি বলে দিন। আপনি অবশ্যই তাওবা কবুলকারী এবং পরম দয়ালু। হজের ফজিলত সম্পর্কে বুখারী শরীফ এক হাজার চারশো একত্রিশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, ইয়াকুল, নবীজি বলতেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যে হজ আদায় করলো, ফালাম ইয়ারফাস, এবং হজে গিয়ে কোনো অশ্লীল বাজে কথা, গালি মন্দ কথা বললো না, গালি মন্দ করলো না, ফালাম ইয়াফসুক, হজে গিয়ে কোনো গুনার কাজ করলো না, অপরাধ করলো না, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সেই ব্যক্তি, সেই বান্দা বান্দি যখন হজ ব্রত পালন করে বাড়িতে ফেরে, তখন নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ মাসুম হয়ে বাড়িতে ফেরে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর উত্তম আমল কোনটি? বুখারী শরীফের চোদ্দশো উনত্রিশ নম্বর হাদিসে একজন সাহাবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আইয়ুল আ'মালি আফযাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সর্বোত্তম আমল কোনটি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তাআলার প্রতি ঈমান এবং নবীজির প্রতি ঈমান, এটা হচ্ছে সর্বোত্তম আমল। কিলা সুম্মা মাযা, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটি উত্তম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবীজি বললেন, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, আল্লাহর দ্বীনকে উন্নত করার জন্য সার্বিক সহযোগিতা, সার্বিক ভাবে প্রচেষ্টা করার নাম হচ্ছে উত্তম আমল। কিলা সুম্মা মাযা, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটি উত্তম আমল? নবীজি বললেন, আল হাজ্জুল মাবরুর, মকবুল হজ, যে হজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রান্ট হয়েছে, কবুল হয়েছে, এই মকবুল হজ হচ্ছে উত্তম আমল। তাহলে বোঝা গেল যে সর্বোত্তম আমলের মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস, ইয়াকিন নিয়ে আসা যে আল্লাহ তাআলা তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর, শেষ নবী, খাতামুন নবিয়্যিন, সমস্ত নবীদের শেষ নবী, এই বিশ্বাস স্থাপন করা। তারপর আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য সার্বিক প্রচেষ্টা করার নাম হচ্ছে, প্রচেষ্টা করাকে উত্তম আমল বলেছে। তারপর নবীজি বললেন যে হজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে, সেই আমলটা, সেই হজটা সর্বোত্তম আমল। আল্লাহ তাআলা আমাদেরকেও এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
বুখারী শরীফ এক হাজার ছশো আটান্ন নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। এক উমরা আরেকটি উমরার মধ্যবর্তী সমস্ত গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। আল হজ্জুল মাবরুর এবং মাকবুল হজ, কবুল হওয়া হজ, লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, তার বিনিময় জান্নাত ছাড়া অন্য কিছুই নয়। অর্থাৎ যে হজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছে সেই হজের বিনিময় জান্নাত ছাড়া অন্য কিছু নয়। এজন্য আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইহরামের কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হজ এবং উমরার ফজিলত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা বারংবার আদায় করো, পালন করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, কারণ হজ এবং উমরা মানুষের অভাব অনটন দূর করে দেয় এবং মানুষের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়। কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ, যেমন আমাদের খবরের আগুন লোহার মরিচা যেমন শেষ করে দেয়, মিটিয়ে দেয়, তেমন হজ এবং উমরার বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিদের অভাব অনটন দূর করে দেন এবং আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত আছে আবু দাউদ শরীফের দুই হাজার ছয়শো বত্রিশ নম্বর হাদিস। এবার আসুন, যদি কারোর সামর্থ্য আছে হজ করার মতো, অথচ হজ আদায় করলো না, তাহলে তার সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিরমিজি শরীফের আটশো বারো নম্বর হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মালাকা যাদান ওয়া রাহিলাতান, যে ব্যক্তি হজে যাওয়ার মতো সামর্থ্য রাখে, অর্থাৎ যার কাছে হজে যাওয়া আসার খরচ এবং সেখানে থেকে থাকার যে খরচ, বাড়িতে ফ্যামিলির খরচ, এই সমস্ত খরচগুলো বহন করার মতো সামর্থ্য যার আছে, তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়া লাম ইয়াহুজ, অথচ সে ব্যক্তি হজ আদায় করলো না, হজ পালন করলো না, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কোন আল্লাহ তাআলার কোন যায় এসে যায় না ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক অথবা নাসরানি খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহ তাআলার কোনো পরোয়া নেই, আল্লাহ তাআলার কোনো যায় আসে না। তাহলে বোঝা গেল আমাদের মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছে, হজে যাওয়ার মতো অর্থ দিয়েছে, তাদের বিলম্ব না করে হজ আদায় করা এটা অবশ্যই দরকার, কারণ এটা হচ্ছে ফরজ। যাদের সামর্থ্য আছে তাদের উপরে এটা ফরজ করা হয়েছে। আর যদি ইচ্ছাকৃতভাবে সামর্থ্য থাকার পরেও হজ আদায় না করে, ওই বান্দা ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে মারা যাক, এতে আল্লাহ তাআলার কোনো যায় আসে না। এবার আসুন মিশকাত শরীফের দুই হাজার পাঁচশো কুড়ি নম্বর হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নাল্লাহ তাআলা কাতাবা আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সামর্থ্যবান ব্যক্তিদের উপরে হজ আদায় করা, পালন করাকে ফরজ করেছেন। ফাজিবু রাব্বাকুম, অতএব তোমাদের মধ্যে যাদের হজ করার মতো সামর্থ্য আছে তোমরা বিলম্ব না করে হজ আদায় করবে। ওয়াল হাজ্জু মাররাতান, নবীজি বলেন হজ জীবনে একবারই ফরজ হয়, জীবনে একবারই ফরজ হয়। অর্থাৎ আল্লাহ তাআলা কোন বান্দা বান্দিকে অঢেল সম্পদ দিয়েছে, সে জীবনে দশ থেকে কুড়ি বার পঁচিশ বার হজ আদায় করতে পারে এমন সামর্থ্য আছে, কিন্তু সেই ব্যক্তি যদি জীবনে একবার ফরজ হজ আদায় করে নেয় তাহলে তার জীবনে ফরজ আদায় হয়ে যাবে, অর্থাৎ হজ না করার যে গুনাহ সে তার হবে না, তার উপরে যে জিম্মেদারি, যে দায়িত্ব ছিল সেটা আদায় হয়ে যাবে। বাকি সেই ব্যক্তি যদি আবার পুনরায় হজ করতে চায় তাহলে সেটা করতে পারবে, তবে সেই হজটা হবে নফল, নফল সওয়াব হবে, হজের যে সওয়াব সে পেয়ে যাবে। হাজীদের কাছে দোয়া চাওয়ার ব্যাপারে হাদিস, মিশকাত শরীফের দুই হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা লাকিতাল হাজ্জ ফাসাল্লিম আলাইহি, যখন তোমরা কোনো নব নতুন হাজীকে দেখবে বা কোনো এমনি হাজিকে দেখবে, তখন তোমরা তাদেরকে সালাম করবে, ওয়াসাফিহু, এবং তাদের সাথে মুসাফাহ করবে, ওয়ামুরহু আন ইয়াস্তাগফির লাক, এবং তাদের কাছে নিজের গুনাহ খাতা মাফ চাওয়ার জন্য দোয়া চাইবে যে হাজী সাহেব আমাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, এর জন্য আপনি একটু দোয়া করে দেন। ক্বাবলা আন ইয়াদখুলা বাইতাহু ফাইন্নাহু মাগফুরুন, নতুন হাজী বাড়িতে আসার আগে তার কাছে সালাম দেবে, তার সাথে মুসাফাহ করবে, তার কাছে মাগফিরাতের জন্য দোয়া চাইবে। ফাইন্নাহু মাগফুরুন, কারণ আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিয়েছেন বা তার গুনাহকে মাফ করা হয়েছে, এই জন্য সে নিষ্পাপ মাসুমের মতো বেগুনাহ হয়ে বাড়িতে ফিরছে। সেই হাজী সাহেব যদি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। হজে মৃত্যুবরণ করলে তার ফজিলত কি? মুসনাদে আবি ইয়ালা ছয় হাজার তিনশো সাতাশ নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা হাজ্জান, যে ব্যক্তি হজ আদায় করার উদ্দেশ্যে, হজ পালন করার উদ্দেশ্যে বার হলো, বাড়ি থেকে বার হলো, ফামাতা, সে রাস্তায় হোক অথবা মক্কা শরীফ মদিনা শরীফে পৌঁছে হোক বা বাড়িতে ফেরার আগে হোক, সে হজের সফরে ইন্তেকাল করলো, মারা গেল, কাতাবাল্লাহু লাহু আখরাজাল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা ওই হাজী সাহেব যিনি হজ আদায় করার জন্য গিয়েছিলেন আর সেখানে গিয়ে তিনি মৃত্যুবরণ করেছেন, এই মৃত্যুবরণ করার কারণে কাতাবাল্লাহু লাহু আখরাজাল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওই হাজী সাহেব কবরে শুয়ে শুয়ে হজের সওয়াব পেতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে মক্কা শরীফ মদিনা শরীফে বা হজে গিয়ে মৃত্যুবরণ করা এটা কত বড় সৌভাগ্যের ব্যাপার যে ওই হাজী সাহেব কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে ওই হজের সওয়াব সে পেতে থাকবে ইনশাআল্লাহ। বদলি হজ, অর্থাৎ একজন মানুষের সামর্থ্য আছে কিন্তু তার শক্তি নাই, হজে যাওয়ার মতো তার পরিস্থিতি নাই, অনেক বয়স হয়ে গেছে বা রোগগ্রস্ত হয়ে গেছে বা অন্য কোনো কারণে সে যেতে পারছে না, কিন্তু তার উপরে হজ ফরজ হয়ে গেছে, তার সামর্থ্য আছে হজ করার মতো। এই সম্পর্কে সুনানে কুবরা লিল বাইহাকি হাদিস গ্রন্থের আট হাজার সাতশো আঠারো নম্বর হাদিসে বলা হয়েছে, জা রাজুলুন মিন খাসআমা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাসআমা গোত্রের একজন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না আবি আদরাকাল ইসলাম ওয়া হুয়া শাইখুন কাবীর। আমার আব্বাজান ইসলাম কবুল করেছেন, তিনি মুসলিম হয়েছেন এবং তার অনেক বয়স হয়ে গেছে। শাইখুন কাবীর মানে একদম বৃদ্ধ হয়ে গেছে, যায়ীফ দুর্বল কমজোর হয়ে গেছে। লা ইয়াস্তাতিউ রুকুব আর-রাহলি, তিনি যানবাহনে চলার মতো তার সামর্থ্য নেই, শক্তি নেই। উটের পিঠে বা ঘোড়ার পিঠে বা প্লেনে বা জাহাজে যাবে এই শক্তি তার নেই। ওয়াল হাজ্জু মাকতুবুন আলাইহি, অথচ আমার আব্বাজানের উপরে হজ ফরজ হয়ে গেছে, তার সামর্থ্য আছে হজ করার মতো। আফা আফা হুজ্জু আনহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আমার আব্বার বদলে বদলি হজ আদায় করতে পারি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহজুজ আনহু, হ্যাঁ তুমি তোমার আব্বার জন্য বদলি হজ আদায় করো, তুমি তোমার আব্বার পরিবর্তে হজ আদায় করো। হজের যে কাজগুলো করবে তার নিয়তটা তোমার আব্বার জন্য করবে, তাহলে তোমার হজ, তোমার আব্বার উপরে যে হজ ফরজ হয়েছিল সেটা তোমার মাধ্যমে আল্লাহ তাআলা আদায় করে দেবেন এবং তার পরিপূর্ণ সওয়াব আল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা যে যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে অথচ তারা যেতে পারছে না, সব মানে শক্তি নেই, অসুস্থ, তাহলে তাদের জন্য বদলি হজ করানো, কাউকে পাঠানো এটাও ফরজ। যদি মনে করুন কারোর আব্বা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, আব্বা মায়ের উপরে হজ ফরজ হয়ে গিয়েছিল কিন্তু কোনো কারণবশত তারা হজ পালন করতে পারেনি, তাহলে সন্তানদের উপরে কর্তব্য এবং দায়িত্ব হবে আব্বা মায়ের যে সম্পদ আছে সেই সম্পদ থেকে কাউকে আব্বার বদলি হজ হিসাবে, মায়ের বদলি হজ হিসাবে অন্য কাউকে হজে পাঠানো, হজ করানো এটা জরুরি। হারামাইন শরীফাইনে নামাজ পড়ার ফজিলত। হারামাইন বলা হয় মক্কা শরীফ, কাবা শরীফের আঙ্গিনাটাকে শুধু বলা হয় হারাম শরীফ, আর মদিনা শরীফের মসজিদে নববীটাকে বলা হয় হারাম শরীফ। এই দুইটাকে দুটিকে মিলিতভাবে হারামাইন শরীফাইন বলা হয়। এই দুই মসজিদে নামাজ আদায় করার সম্পর্কে মিশকাত শরীফের সাতশো বাহান্ন নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুর রাজুলি ফি বিখামসিনা আলফা সালাত। কোন বান্দা বান্দি যদি আমার মসজিদে অর্থাৎ মসজিদুন নববীতে, মদিনা শরীফে নবীজি যেখানে আরাম করছে সেই মসজিদে নববীতে যদি কোনো বান্দা বান্দি এক রাকাত নামাজ আদায় করে, তার বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া সালাতুহু ফিল মাসজিদিল হারাম বিমিয়াতি আলফি সালাতি, এবং মসজিদুল হারাম অর্থাৎ কাবা শরীফের চত্বরে, কাবা শরীফের আঙিনায় আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে, তাহলে ওই এক রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মক্কা শরীফ, কাবা শরীফে নামাজ পড়া, এক রাকাত নামাজ পড়লে এক এক লক্ষ এক লক্ষ রাকাত নামাজ পড়ার যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ দান। মসজিদ নববী, নবীজির মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আল্লাহ দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সৌভাগ্য দান করেন যে কাবা শরীফের আঙিনায় এবং নবীজির মসজিদ মসজিদ নববীতে গিয়ে বেশি বেশি নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। খেজুরের ফজিলত মুসলিম শরীফের পাঁচ হাজার একশো ছেষট্টি নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাব্বাহা বিসাবঈ তামারাতিন আজওয়া, আল্লাহর কোন বান্দা বান্দি যদি সকালবেলা খালি পেটে সাতটি করে আজওয়া খেজুর, একটু দামি খেজুর, কালো, খুব কালো কুৎসিত হয়, এই আজওয়া খেজুর যদি আল্লাহর কোন বান্দা বান্দি সকালবেলা সাতটি করে খায়, লাম ইয়াজুররুহু যালিকাল ইয়াউম সাম্মুন ওয়ালা সিহরুন, ওই দিন তাকে কোনো বিষ ও জাদু ক্ষতি করতে পারে না। অর্থাৎ যেদিনকে এই আমলটা করবে, সাতটি করে খেজুর খাবে, সেই দিন যদি তার কোনো বিষাদার সাপ কামড় কামড় দেয় অথবা তার উপরে কেউ জাদু করে, জাদুর আসর করবে না, জাদুর প্রভাব পড়বে না। আর জি যে বিষ যদি মানে সাপে কামড় দেয়, সাপের বিষ ও তার কাজ হবে না। আজওয়া খেজুরের এত ফজিলত। এছাড়া যে কোনো খেজুরের ফজিলত আছে, বিশেষ করে আজওয়া খেজুরের এই ফজিলতটা বলা হয়েছে যে যদি কেউ এটা খায় তাহলে আল্লাহ তাআলা তার বিষ এবং জাদু থেকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।